বলা হয় পুরুষদের চেয়ে মহিলাদের শরীরে মেদ জমার প্রবণতা বেশি। পুরুষের পেট ও তলপেটে মেদ বেশি জমে, আর মহিলাদের ক্ষেত্রে তা উরু আর নিতম্বে। অনেক মহিলারাই শরীরের নিম্নাংশে মেদ জমে বেশি অনেকের। একে বলে সাবকিউটেনিয়াস ফ্যাট, যা ত্বকের নিচে জমা হয়। এই মেদ নিয়ে হীনমন্যতায় ভোগেন অনেকেই। শরীরের নিম্নাংশের নাছোড় মেদ সহজে কমতেও চায় না, তার জন্য অনেকেই জিমে গিয়ে নানান রকম ওয়ার্কআউটও করেন। তবে যদি জিমে যেতে না চান, তাহলে বাড়িতেই কিছু অভ্যাস করতে পারেন বেশ কিছু যোগাসন। আজকে জানাবো যোগাসনের সহজ কিছু টিপস। প্রথমে উত্থান পৃষ্ঠাসন। এই আসন অভ্যাসে উরু নিতম্বের মেদ ঝরবে। কিভাবে করবেন? প্রথমে হামাগুড়ি দেওয়ার ভঙ্গিতে বসুন, পিঠ টান টান থাকবে। ডান পা এগিয়ে আনুন, ডান হাত পায়ের ভিতর দিয়ে গোড়ালির পাশে রাখুন, বা পায়ের হাঁটু ভেঙে নিতম্বের মাটির কাছাকাছি আনুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। ওই ভঙ্গিতেই 20 থেকে 30 সেকেন্ড আগের অবস্থানে ফিরে আসুন। পা বদলে আবার অভ্যাস করুন। এবার জানাবো এই আসনের উপকারিতা। নিতম্ব আর উরুর মেদ কমবে, হাতে পায়ের পেশির জোর বাড়বে, সারা শরীরে স্ট্রেচিং হবে, তলপেটের মেদও ঝরবে, মহিলাদের ঋতুস্রাবজনিত সমস্যা দূর হবে, মানসিক চাপ কমবে, উদ্বেগ দূর হবে। তবে সবাই কিন্তু এই আসন করতে পারবেন না। কারা কারা করতে পারবেন না এই আসন? আর্থারাইটিসের ব্যথা যদি থাকে তাহলে এই আসন করা যাবে না। অন্তঃসত্ত্বারা প্রশিক্ষকের পরামর্শ ছাড়া কিন্তু কখনোই এই আসন করবেন না। হার্নিয়ার অস্ত্রোপচার হলে এই আসন করা উচিত হবে না। মেরুদণ্ডে কোনো রকম আঘাত থাকলে বা অস্ত্রোপচার হলে এই আসন করা যাবে না। এছাড়াও নিয়মিত নৌকাসন, ভুজঙ্গাসন, ধনুরাসন, কুম্ভকাসন এবং উষ্ট্রাসন কাজ করে ম্যাজিকের মতো। এবার জেনে নেব এই আসনগুলো কিভাবে করবেন। প্রথমেই নৌকাসন। প্রথমে মাটিতে টান টান হয়ে শুয়ে পড়ুন। এবার মাথা থেকে কোমর পর্যন্ত অংশ ধীরে ধীরে তুলুন। দুই হাত সামনের দিকে বাড়িয়ে রাখুন। এরপর নিতম্বের ওপর ভর দিয়ে দুই পা সামনের দিকে তুলে ধরুন। এই অবস্থায় দেহের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। প্রথম দিকে এই অবস্থায় থাকতে সমস্যা হতে পারে, তবে নিয়মিত অভ্যাস করলে শরীরের ভারসাম্য চলে আসবে। তখন 5-6 বারও এই ব্যায়াম অভ্যাস করতে পারেন। ভুজঙ্গাসন। মেঝেতে উপুড় হয়ে শুতে হবে আপনাকে। প্রথমে হাতের তালু মেঝের ওপর ভর দিয়ে পাঁজরের দুপাশে রাখুন। এরপর কোমর থেকে পা পর্যন্ত মাটিতে রেখে হাতের তালুর ওপর ভর দিয়ে বাকি শরীরটা ধীরে ধীরে উপরের দিকে তুলুন। এরপর মাথা বেঁকিয়ে উপরের দিকে তাকান। এই ভঙ্গিতে 20 থেকে 30 সেকেন্ড থাকার পর আগের অবস্থায় ফিরে যান। শুরুতে এই আসন 3 বার করুন, পরবর্তীকালে 5 থেকে 6 বারও করা যেতে পারে।
ধনুরাসন। উপর হয়ে শুয়ে পড়ুন। এরপর হাঁটু ভাঁজ করে পায়ের পাতা যতখানি সম্ভব পিঠের উপর নিয়ে আসুন। এবার হাত দিয়ে দুটো পিছন নিয়ে গোড়ালির ওপর চেপে শক্ত করে চেপে ধরুন। পা দুটো মাথার কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করুন। এই ভঙ্গির ফলে মেঝে থেকে বুক, হাঁটু, উরু উপরে উঠে আসবে। তলপেট মেঝেতে রেখে উপরের দিকে তাকান। এই ভঙ্গিতে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিয়ে 20 থেকে 30 সেকেন্ড থাকুন। তারপর আগের ভঙ্গিতে ফিরে যান। এই আসন বার তিনেক করা যেতে পারে। কুম্ভকাসন, ইংরেজিতে একে বলা হয় প্ল্যাঙ্ক পোজ। এই ব্যায়ামটি করার জন্য প্রথমে মাটির ওপর উপর হয়ে শুয়ে পড়তে হবে। তারপর কনুইয়ে এবং পায়ের আঙুলের ওপর ভর দিয়ে সমান্তরালভাবে গোটা দেহ মাটি থেকে তুলে ধরুন। এই অবস্থায় 20 থেকে 30 সেকেন্ড এই অবস্থায় থাকুন। তারপর ধীরে ধীরে সময় বাড়াতে পারেন। এরপর উষ্ট্রাসন। মেদ ঝরাতে উষ্ট্রাসনও বেশ কার্যকরী। এই আসন করতে প্রথমে হাঁটু গেড়ে বসুন। পিছনের দিকে খানিকটা হেলে হাত দুটো পায়ের গোড়ালি ধরুন। এরপর মাথা পেছনের দিকে ঝুলিয়ে দিয়ে ধীরে ধীরে পেটের অংশটা সামনের দিকে ঠেলে দিন। ডান হাতের বুড়ো আঙুলটা ডান দিকের গোড়ালির ভেতর দিয়ে রেখে বাকি সব আঙুল বাইরের দিকে রাখুন। বাঁদিকের ক্ষেত্রেও একইভাবে করুন। পায়ের পাতা মাটিতে রাখুন। স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিয়ে শবাসন করে শুরুর অবস্থায় ফিরে যান।